বলা হয় এটা হলো এমন একটা মরুভূমি যেখানে মানব জীবনের কোনো অস্তিত্ব নেই বললেই চলে, কিন্তু তাও এখানে ইঞ্জিনিয়ারিংয়ের একটা দুর্দান্ত স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যেটা বিস্ময়ের থেকে কম কিছু নয়। চিলির আটাকামা মরুভূমির মাঝামাঝি সমুদ্র থেকে দশ হাজার ফুট উঁচু পাহাড়ের চূড়ায় পৃথিবীর সবথেকে বড় টেলিস্কোপে কনস্ট্রাকশনের কাজ চলছে। পিসার হেলানো টাওয়ার থেকে ফর্টি পার্সেন্ট উঁচু এই টেলিস্কোপটা যখন সম্পূর্ণ হবে, তখন এটা আমাদের ব্রহ্মাণ্ডের দূর দূরান্তের গ্রহগুলোকে আমাদের চোখের দৃষ্টির তুলনায় পাঁচ হাজার দুশো গুণ সামনে থেকে দেখতে পাবো। এই টেলিস্কোপ থেকে ক্যাপচার করা ছবিগুলো হাবেল স্পেস টেলিস্কোপের থেকেও পনেরো গুণ বেশি ক্লিয়ার হবে। ভূপৃষ্ঠের অন্যতম শুষ্ক জায়গায় বিশ্বের সবথেকে বড় টেলিস্কোপ তৈরি করাটা কোনো চমৎকারের থেকে কম কিছু নয়। আটাকামা মরুভূমি আন্টার্কটিকার পর বিশ্বের এমন এক শুষ্ক এলাকা যেখানকার অনেক জায়গায় আজ পর্যন্ত বৃষ্টি হয়নি। এই টেলিস্কোপটা সম্পর্কে যেসব প্রশ্নগুলো সবথেকে বেশি আলোচিত সেগুলো হলো, এই টেলিস্কোপটা কি অতীতে ফিরে গিয়ে ব্রহ্মাণ্ডের প্রথম গ্যালাক্সি, নক্ষত্র এবং গ্রহকে দেখতে পাবে? এর সাহায্যে আমরা কি পৃথিবীর মতো অন্য গ্রহগুলোকে সহজেই খুঁজে বার করতে পারবো? এছাড়াও এই বিশাল টেলিস্কোপের নির্মাণ কার্যে বিজ্ঞানীদের এবং কনস্ট্রাকশন টিমকে কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়েছে সেই সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদের জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, দক্ষিণ আমেরিকার প্রশান্ত মহাসাগরের পাশে এক হাজার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই জায়গাটা হলো চিলির আটাকামা মরুভূমি। আন্টার্কটিকার পরে এই জায়গাটা পৃথিবীর সবথেকে শুষ্ক জায়গা বলে মনে করা হয়। এখানে আগ্নেয়গিরিও দেখতে পাওয়া যায়। এছাড়াও ডেথ ভ্যালি এবং ঘন কুয়াশার বিস্তার দেখা যায়। তবে প্রাণের অস্তিত্বের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো জল, কিন্তু সেটা এখানে পাওয়া যায় না, কারণ এখানে বৃষ্টিপাত হয় না। এখানকার কিছু কিছু এলাকা তো এমনও আছে যেখানে আজ পর্যন্ত এক ফোঁটাও বৃষ্টিপাত হয়নি। এই সব কিছু দেখে মনে হয় যে আটাকামা মরুভূমি একটা এলিয়েন গ্রহ। হয়তো এই জন্যই নাসা তাদের মার্স রোভারের টেস্টিং এই জায়গায় করেছিল। চিলির রাজধানী স্যান্টিয়াগো থেকে তেরোশো কিলোমিটার দূরে এবং কাছের শহর থেকে একশো তিরিশ কিলোমিটার দূরত্বে সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উঁচুতে অবস্থিত পাহাড়ে এই প্রজেক্টটা করা হচ্ছে, যেটা মানব জাতিকে মহাকাশে অন্য জগতের দৃশ্য দেখার সুযোগ করে দেবে। ইউরোপিয়ান সাদার্ন অবজারভেটরি এই জায়গায় একটা বিশাল বড় টেলিস্কোপ নির্মাণ করছে, যাকে এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপ বা সংক্ষেপে ইএলটি নাম দেওয়া হয়েছে। যদিও এর কনস্ট্রাকশন এখনও সম্পূর্ণ তৈরি হয়নি, কিন্তু এই জায়গাটাকে দেখে খুব সহজে অনুমান করা যায় যে কেন এই টেলিস্কোপটা এরকম নামকরণ করা হয়েছে। এই টেলিস্কোপে একটা বিশাল বড় আয়না লাগানো হবে, যার ডায়ামিটার উনচল্লিশ মিটার হবে, যা এখনও পর্যন্ত সবথেকে বড় টেলিস্কোপের তুলনায় চার গুণ বড় হবে। এই আয়নাটা আশ্চর্যজনকভাবে মানুষের চোখের থেকেও দশ কোটি গুণ বেশি আলো একত্রিত করবে। তবে তার জন্য একটা শর্ত আছে, আর সেটা হলো এর উপরে যেন একটুও মাটি না লাগে। তাই টেলিস্কোপটাকে একটা বিশাল বড় স্টিল ডোম দিয়ে কভার করা হবে, যার ওজন প্রায় ছ হাজার টনের সমান হবে। এই ডোমে দুটো বিশাল বড় দরজা লাগানো হবে, যেটা দিনের বেলায় বন্ধ থাকবে। এই ডোমটা এতটাই উঁচু হবে যে এর ভেতরে স্ট্যাচু অফ লিবার্টিও ঢুকে যাবে, আর চওড়া এটা এতটাই বিশাল হবে যে এর মধ্যে একটা ফুটবল মাঠও বানানো সম্ভব হবে। এর নিচে একটা হাইটেক প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, যেটা সম্পূর্ণ টেলিস্কোপকে তিনশো ষাট ডিগ্রি ঘোরানোর কাজে আসে, যাতে রাতের আকাশের যে কোনো অংশই সহজে দেখা যায়।
বন্ধুরা, এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, পৃথিবীর এই জনশূন্য এলাকায় যেখানে আশেপাশে কোনো বসতি নেই, কোনো রাস্তা নেই, কোনো বিদ্যুৎ নেই, জল নেই, সেখানে কনস্ট্রাকশন টিম এই জটিল প্রজেক্টটা করলো কিভাবে, তাও আবার পাহাড়ের উপরে? এই প্রজেক্টটার জন্য ইএসও সবার প্রথমে ইউরোপের একাধিক স্থান নির্বাচন করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা দক্ষিণ আমেরিকার স্থানটাকে বেছে নেয়। ইএসও ইউরোপের একটা সরকারি সংস্থা, যেখানে ষোলোটা দেশের সদস্য উপস্থিত আছে। ইএসওর প্রজেক্ট হেডের বক্তব্য অনুযায়ী ইএলটির জন্য এই জায়গাটা নির্বাচন করার পেছনে অনেক কারণ আছে। প্রথমত, তারা টেলিস্কোপের জন্য এমন একটা জায়গা অনুসন্ধান করছিলেন যার দূর দূরান্তেও কোনো শহর নেই। এর প্রধান কারণ হলো লাইট পলিউশন। আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন যে রাতেও বেশিরভাগ সময় শহরের উপরে আলো থাকে, আর যদি উপরে মেঘ থাকে তাহলে সেটাও স্পষ্ট দেখা যায়। শহরের এই আলো হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত কোনো নক্ষত্রের তুলনায় অনেকটাই বেশি হয়ে থাকে, যা টেলিস্কোপ থেকে জেনারেট হওয়া ছবিকে নষ্ট করে দিতে পারে। তবে এই ধরনের অনেক লোকেশন ইউরোপের অনেক পাহাড়েও আছে, তা সত্ত্বেও দক্ষিণ আমেরিকার এই লোকেশনটাকেই কেন বেছে নেওয়া হলো? আসলে ইএলটিকে শুধুমাত্র লাইট পলিউশনের হাত থেকে রক্ষা করলেই হবে না, এক্ষেত্রে পরিষ্কার আকাশেরও প্রয়োজন। ইউরোপে সাধারণত গ্রীষ্মপ্রধান আবহাওয়া থাকে, যার ফলে বেশিরভাগ সময় মেঘের আধিপত্য দেখা যায়। কিন্তু আটাকামা মরুভূমিতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো কুড়ি দিনই মেঘের দেখা পাওয়া যায় না, যেটা দূরবর্তী গ্যালাক্সিকে দেখার জন্য উপযুক্ত। দু হাজার দশ সালে ইএসওর টিম একাধিক জায়গায় গবেষণা চালায় এবং শেষ পর্যন্ত তাদের আটাকামা মরুভূমির এই জায়গাটা সবথেকে ভালো লাগে। দশ হাজার ফুট উঁচু এই পাহাড়টাকে সেরো অ্যামাজনিস বলা হয়। তবে এই পাহাড়টা অনেক সুচালো ছিল। এখানে সেই পরিস্থিতিতে কোনো ধরনের কনস্ট্রাকশন করা সম্ভব ছিল না। তাই পাহাড়ের চূড়া কেটে সাতটা ফুটবল মাঠের মতো বড় একটা এলাকা তৈরি করা হয়েছিল। বন্ধুরা, দশ হাজার ফুট উঁচু সুচালো পাহাড় এবং তার উপর এক্সকাভেটরের সাহায্যে এত বড় একটা বিশাল মাঠ তৈরি করা অনেক কঠিন এবং বিপজ্জনক একটা ব্যাপার ছিল। তারপর দু হাজার চোদ্দো সালে কনস্ট্রাকশন টিম বিস্ফোরকের সাহায্য নেয়। এই প্রসেসে পাহাড়ের উপরে একশো মিটার অংশ উড়িয়ে দেওয়া হয়, যেখানে four point seven million cubic মাটি উপস্থিত ছিল। মাটি এবং পাথর সরানোর পর উপরের অংশটা সমান করা হয় এবং চূড়ায় ওঠার জন্য রাস্তা তৈরি করা হয়। কিন্তু এরপর একটা বিশেষ সমস্যার জন্য ইএলটির কনস্ট্রাকশন পরবর্তী পাঁচ বছরের জন্য থেমে যায়। ইঞ্জিনিয়ারিং টিম দেখে যে পাহাড়ের বিভিন্ন জায়গায় গর্ত হয়ে যাচ্ছে। এই সমস্যার হাত থেকে বেরোনোর জন্য ইঞ্জিনিয়াররা এই মাঠের একাধিক জায়গায় খনন করেন এবং ভাইব্রেশনের সাহায্যে আর্টিফিশিয়াল এই জায়গাটাকে স্টেবল করে তোলে। এই পদ্ধতিটা কাজে আসে এবং আরও একবার পাহাড়ের উপরে অংশ সমান করে দেওয়া হয়। তারপরের প্রসেসটা ছিল ইএলটির ফাউন্ডেশন তৈরি করা। টেলিস্কোপের দামি পার্টসগুলো ভূমিকম্পের হাত থেকে রক্ষা করার জন্য ফাউন্ডেশনকে উপরের ডোম থেকে আলাদা রাখা হয়। দু হাজার তেরো সালে ফাউন্ডেশনের কাজ শেষ হয়।
তারপর ডোম তৈরি করার পালা। ডোমের স্টিল স্ট্রাকচার ভিন্ন ভিন্ন এলাকায় পাহাড়ের নিচে বেস ক্যাম্পেই তৈরি করা হচ্ছিল। তারপর এই অংশগুলোকে পাহাড়ের উপরে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের রিমোট কন্ট্রোল ট্রাক ব্যবহার করা হয়, যার সাহায্যে একে একে স্টিলের ফ্রেমগুলো পাহাড়ের চূড়ায় পৌঁছে দেওয়া হয়। তারপর ক্রেনের সাহায্যে স্ট্রাকচারটাকে পরস্পরের মধ্যে জুড়ে দেওয়া হয়। ইএলটিকে বিশ্বের সবথেকে বড় টেলিস্কোপ হিসেবে গড়ে তুলেছে এর উনচল্লিশ মিটার আয়না। বিশাল এই আয়নাটাকে নিয়ন্ত্রণ করার জন্য ডোমের ভিতরে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। অনুমান করা হচ্ছে যে এই টেলিস্কোপের সাহায্যে সরাসরি আমাদের সৌরজগতের বাইরে উপস্থিত এক্সোপ্ল্যানেটের ছবি ক্যাপচার করা সম্ভব হবে, যার ফলে আমরা সেই সমস্ত এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল সম্পর্কে জানতে পারবো এবং সেখানে জল আছে কিনা সেটাও বুঝতে পারবো। ইএলটির এত বড় আয়নার কারণে এতে প্রচুর পরিমাণে লাইট জমা হবে, যার সাহায্যে আমরা ব্রহ্মাণ্ডের অতীতকে দেখতে পাবো। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দেবো যে লাইটের কিন্তু একটা নির্দিষ্ট স্পিড আছে এবং সেটা তার থেকে বেশি স্পিডে ট্রাভেল করতে পারবে না। প্রতিদিন যখন সূর্য উদয় হয় তখন কিন্তু আমরা সূর্যের অতীতকে দেখি, কারণ সূর্যের আলো পৃথিবীতে আসতে প্রায় আট মিনিট সময় লাগে। হাবেল টেলিস্কোপ ব্রহ্মাণ্ডে তেরোশো চল্লিশ কোটি বছর অতীত দেখতে পাই। ইএলটির উনচল্লিশ মিটার দীর্ঘ আয়না হাবেল টেলিস্কোপের থেকেও দশ কোটি বছর অতীতের লাইটকে দেখতে পাবে। বিজ্ঞানীদের মতে বিগ ব্যাং, যার মাধ্যমে আমাদের ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, সেটা তেরোশো আশি কোটি বছর আগে ঘটেছিল। যার মানে ইএলটি ব্রহ্মাণ্ডের জন্মের তিরিশ কোটি বছর পরের মুহূর্ত ক্যাপচার করতে পারবে। ইএলটি তৈরির জন্য একশো ষাট কোটি ডলার নির্মাণ ব্যয় বরাদ্দ করা হয়েছে, যা প্রায় বুর্জ খলিফা নির্মাণের ব্যয়ের সমান। দু হাজার উনত্রিশ সালে নির্মাণ কাজ সম্পূর্ণ হবে বলে অনুমান করা হচ্ছে। এই টেলিস্কোপটা নির্মাণ কাজ সম্পূর্ণ হলে আমাদের কাছে হয়তো এটা স্পষ্ট হয়ে যাবে যে আমরা কি সত্যি এই ব্রহ্মাণ্ডে একা নাকি হাজার হাজার আলোকবর্ষ দূরে পৃথিবীর মতো কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব আছে। সো বন্ধুরা, আপনার কি মনে হয় এই বিশাল টেলিস্কোপটা চালু হওয়ার পরে এটা কি আমাদের পৃথিবীর মতো কোনো গ্রহ খুঁজে পেতে সক্ষম হবে? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।